আপনারা দেখছেন আর বঙ্গ সংবাদ, সর্বদাই সত্যের খোঁজে। ঐতিহ্যবাহী ২০০ বছরের প্রাচীন বাসন্তী পুজো ইটাহারের রাজগ্রামে। ইটাহার থানার অন্তর্গত দুর্গাপুর অঞ্চলের রাজগ্রামে ২০০ বছরের প্রাচীন এই বাসন্তী পুজো। ষষ্ঠী থেকে চলে মানুষের আনাগোনা। আজ নবমী দিনে পুজো চত্বরে দেখা যায় পুণ্যার্থীদের ঢল। এ বিষয়ে জানা যায়, ইটাহার থানার অন্তর্গত দুর্গাপুর অঞ্চলের রাজগ্রামে তৎকালীন জমিদার নগেন্দ্রচন্দ্র ঘোষ এবং এলাকাবাসীর উদ্যোগে এই পুজোটির শুভ সূচনা ঘটে। তারপর থেকে আজ অবধি বংশ পরম্পরায় গ্রামবাসীদের নিয়ে এই পুজোটি তারা করে চলেছেন। বর্তমানে পুজোটির বয়স প্রায় ২০০ বছর হতে চলল। নিয়ম নিষ্ঠা সহকারে মা এখানে প্রতি বছর পূজিত হন। এই পুজোকে কেন্দ্র করে পাশেই বসে মেলা এবং রীতিরাজ অনুযায়ী পুরনো ঐতিহ্য সামাজিক পালা যাত্রাগান এখানে অনুষ্ঠিত হয়, যা সকলকে মুগ্ধ করে। এ প্রসঙ্গে রাজগ্রাম উত্তরপাড়া জনপ্রতিনিধি এবং পুজোর মেন উদ্যোক্তা মনোজ ঘোষ কি কি জানালেন, শুনুন বিস্তারিত।
আপনার নাম?
মনোজ ঘোষ।
কি ছিল?
এখানে আমাদের বাসন্তী পূজা।
কোথায় জায়গাটা কোথায়?
রাজগ্রাম, দুর্গাপুর অঞ্চল আর উত্তরপাড়া। আর এটা মোটামুটি আপনার ধরেন ২০০ বছরের উপরে। তো আমাদের এখানে মোটামুটি ধরেন নাচ গান মোটামুটি মেলা টেলা সবই হয়।
কদিন ধরে চলে মেলা?
এটা মোটামুটি দুদিন ধরে মেলা গান টান হয় আর ৪ দিন ধরে পূজা হয়।
এছাড়াও মানে কটা গ্রাম মিলে এখানে পূজা করা হয়?
এটা আমাদের এটাই রাজগ্রাম গ্রামটা আছে, এ পাড়া একটা আছে, একটা উপর উত্তর পাড়া আর একটা দক্ষিণ পাড়া পূজা হয়।
এই পুজোকে কেন্দ্র করে আর কি কি অনুষ্ঠান হয়?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান হয় আমাদের সব, মানে ধরেন বাচ্চা টাচ্চা নিয়ে সবকিছু হয়, অনুষ্ঠানটা হয়।
বাচ্চা টাচ্চা নিয়ে। কবিতা ফাংশন হয়।
এই যে উদ্যোক্তা, মানে এই উদ্যোক্তারা কি কোনো ক্লাব?
না, ক্লাব না, আমাদের এটা সার্বজনীন পুজো। হ্যাঁ, গোটা গ্রাম নিলে করা হয়।
এ প্রসঙ্গে আরেক উদ্যোক্তা কি কি জানালেন, শুনুন বিস্তারিত।
দাদা, আপনার নাম?
সমীরণ ঘোষ।
কি ছিল এখানে আজ?
এখানে বাসন্তী পূজা।
কোথায় জায়গাটা?
রাজগ্রাম উত্তরপাড়া।
কত বছরের পুরনো এই পুজো?
এটা প্রায় ২০০ বছরের বেশি হবে।
এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কি মেলা হয়?
অনুষ্ঠানের কেন্দ্র করে মেলা নয়, মেলাও হয় প্লাস সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়।
কত দূর থেকে আসেন মানুষ এই পুজোতে?
প্রায় ৫-৬ কিলোমিটার দূর থেকে আসে।
নবমীর এই পূর্ণ লগ্নে উপস্থিত ছিলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক দাস, পলাশ রায়, বেকিডাঙ্গা বুথের মেম্বার অশোক বিশ্বাস, চিন্ময় সরকার সহ আরও অনেক অতিথিবৃন্দ। ইটাহার থেকে শান্তনু চক্রবর্তী রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।
জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।